আসসালামু আলাইকুম। বাইরে তীব্র গরমে আমাদের শরীর থেকে যে পরিমাণে পানি বের হয়ে যায় সেই জন্য খাওয়ার চেষ্টা করবেন পাতলা ঝোল তরকারি। এখানে আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তার জন্য আমি আমার গাছের পুঁইশাক কেটে নিচ্ছি। কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ফিরে আসছি। পুঁইশাক খাওয়ার পরে যে ডাঁটাগুলো বেঁচে থাকে সেগুলো আমি ফেলে না দিয়ে মাটিতে পুঁতে রাখি। সেই গাছ থেকেই যে কলি বের হয় সেগুলোই কেটে নিয়েছি। এখন আমি চলে যাব চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব। চিংড়ি মাছে ছোট্ট একটা পিঠে ময়লা থাকে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই জানে না চিংড়ি মাছের পিঠে চাকু দিয়ে এরকম টান দিলে একটা সুতার মতো ময়লা বের হয়ে আসে। এটা খাওয়া একদমই ক্ষতিকর। সবগুলো পরিষ্কার করে নিয়ে এটাকে আমি ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে এখন আমি এখানে 4টা পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচি করে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এখন আমি এখানে কিছু স্পাইস অ্যাড করব। 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ রাঁধুনি গুঁড়া। এখন আমি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দেব এবং এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। বাদামি করে 1 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি সামান্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। 1 চিমটি পরিমাণে জিরা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিউব করে কেটে রাখা আলু দিয়ে 1 চামচ লবণ দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। এতে কি হবে, আলুর গায়ের যে কাঁচা গন্ধটা সেটা দূর হয়ে যাবে। এখন আমি এই আলুর উপরে যে রেডি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলা দিয়ে দেব। মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে যখন দেখবেন এটা একদম শুকনা পর্যায়ে চলে এসেছে, তারপরে আমি এটা এখানে মাছগুলো অ্যাড করে দেব, যে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি মিনিট দুয়েক কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন দেখব যে এরকম শুকনা হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেব। পুঁইশাকগুলো দিয়ে অতিরিক্ত কষাবো না, এটার রং যেন সবুজ কালার থাকে সেদিকে খেয়াল রাখবো। আসলে কষানোর উপরে তরকারির টেস্ট নির্ভর করে, আর তরকারির কালার নির্ভর করে মশলার উপরে। আপনার মশলার কালার যদি সুন্দর হয় তাহলে অবশ্যই তরকারির কালারও সুন্দর হবে। এখন আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দেব, যেহেতু আমি এটা ঝোল ঝোল করব, বাইরে তীব্র গরম, এর জন্য পাতলা ঝোল তরকারি খাওয়ার চেষ্টা করি। পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি এখানে ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিট, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন তরকারির কালার যেমন পুঁইশাক সবুজ রয়েছে, আবার সুন্দর কালারও রয়েছে তরকারির। এখন আমি চেক করে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে অবশ্যই লবণ চেক করে নেবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। পুঁই চিংড়ির তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আমার ভিডিওগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। অনুরোধ রইল।
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।